বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার ছোট ভাই বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয় হিসেবে নির্ধারণ করা হয়েছে জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্র দায়ী, কিন্তু ভুক্তভোগী রাষ্ট্র উন্নয়নশীল। আমিও আমার দল অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে দলের বিপক্ষে অবস্থান করছি। প্রথমত, বর্তমান পৃথিবীতে গ্লোবাল ওয়ার্মিং ও জলবায়ু পরিবর্তনের জন্য শুধু উন্নত রাষ্ট্র দায়ী নয়, বরং সব দেশেরই দায় রয়েছে। ভারত, চীন, ব্রাজিল, ইন্দোনেশিয়ার মতো উন্নয়নশীল দেশগুলো এখন বিশাল হারে কার্বন নিঃসরণ করছে। আজকের দিনে বিশ্বের সর্বোচ্চ কার্বন নিঃসরণকারী রাষ্ট্র। উন্নত রাষ্ট্রগুলো এখন কার্বন নিঃসরণ কমাতে প্রচুর উদ্যোগ নিচ্ছে। গ্রিন এনার্জেটিক, ইলেকট্রিক গাড়ি, পুনর্বিন্যাসযোগ্য জ্বালানি, কার্বন ট্যাক্স ও পরিবেশ বান্ধব প্রযুক্তির ব্যবহার, বন উজাড়, নদী ভরাট, পলি।
উন্নয়নশীল দেশে হানা দেয় দুর্যোগ, ভারসাম্যহীন এই দুনিয়ায় কষ্টে বাঁচে মানুষ। উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার বিতর্কিত বন্ধুরা, আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। বিতর্ক চলছে বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। অত্যন্ত যুক্তি বিবেচনা বাস্তবতার প্রেক্ষাপটে আমি আমার দল এ বিষয়ের পক্ষে অবস্থান করছি। মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়ন করে গেছেন, আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে পরিসংজ্ঞান করে গেছেন, আমি আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা এটাই প্রমাণ করে দিয়ে যাব যে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, লক্ষ্য করুন, জলবায়ু পরিবর্তনে আমাদের স্বাস্থ্য, খাদ্য উৎপাদনের ক্ষমতা, বাসস্থান, নিরাপত্তা এবং কর্ম কর্মক্ষেত্রের উপর প্রভাব ফেলতে পারে। আমাদের মধ্যে কেউ কেউ ইতিমধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাবের জন্য বেশি ঝুঁকিপূর্ণ, যেমন আমাদের মতো ছোট বিভিন্ন ছোট দ্বীপ, আমাদের দেশ এবং অন্যান্য উন্নয়নশীল উন্নয়নশীল দেশে বসবাসকারী মানুষ। মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, উন্নত দেশগুলোতে গ্রিন হাউস গ্যাস নির্গমনের একটি বড় অংশের জন্য দায়ী দেশগুলো এই ধরনের ঘটনাগুলোর ঘটনাস্থল থেকে অনেক দূরে। কয়েক দশক ধরে নির্গমনের মাধ্যমে লাভবান হওয়ার পর উন্নত দেশগুলো এখন জলবায়ু সংকট মোকাবেলার জন্য আরও বড় দায়িত্ব পালন করে। মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, লক্ষ্য করুন, উন্নত দেশগুলো যেমন যুক্তরাষ্ট্র, আমেরিকা, প্রতিপক্ষ দেশে বিদেশে বা জাতিসংঘের মধ্যে মধ্যে এত উদ্যোগের ফলেও কেন রোধ করা যাচ্ছে না জলবায়ু পরিবর্তন? ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
মানুষের ভুল কর্মকাণ্ডে বয়ে আনছে খরা, এই কারণে আমাদের জীবন বিপদে ভরা। এই বিপদ থেকে বাঁচার জন্য আমাদের একটি স্লোগান আছে, সেটি হলো গাছ লাগান পরিবেশ বাঁচান। উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, এখানে যারা উপস্থিত আছেন আমার ছোট ভাই বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের বিতর্ক চলছে এবং বিতর্কের বিষয় হিসেবে নির্ধারণ করা হয়েছে জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্র দায়ী কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। জলবায়ু পরিবর্তন একটি বড় সমস্যা, এটি পৃথিবীর আবহাওয়ায় পরিবর্তন আনছে। বেশি দূষণের প্রধান কারণ গাছ কাটার ফলে জলবায়ু পরিবর্তিত হচ্ছে। কলকারখানা ও গাড়ি ধোঁয়া ক্ষতিকারক গ্লোবাল ওয়ার্মিং জলবায়ু পরিবর্তনের একটি ফল।
আমি আমার প্রতিপক্ষ দলের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বক্তার দৃষ্টি আকর্ষণ করছি, কারণ তারা ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছেন যে সুন্দর সুন্দর কথা বলে বক্তব্যের মঞ্চের মাধুর্যতা বৃদ্ধি করা যায়, কিন্তু যুক্তিহীন যৌক্তিকতা প্রমাণ করা যায় না। মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজ আমার প্রতিপক্ষ দল হয়তো ভুলে গিয়েছেন আজকের বিতর্কের প্রস্তাবনাটি আসলে কি। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নত উন্নতশীল রাষ্ট্র। প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় বক্তা একই সুরে সুর মিলিয়ে বারবার সেই বিষয়টি উদ্ভাবনে ব্যস্ত হয়ে পড়ছেন যে কী কারণে জলবায়ু পরিবর্তনের জন্য।